Poland Europe মহাদেশের স্থলবিশিষ্ট একটি স্বাধীন ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড, আর এর রাজধানী হচ্ছে ওয়ার্স। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ইউরোপীয় দেশ পোল্যান্ডের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। পোল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে পোল্যান্ডের নিজস্ব মুদ্রার মান। পোল্যান্ডের মুদ্রাকেই বলা হয় পলিশ জলটি। আর বর্তমান রেট অনুযায়ী পোল্যান্ডের এক পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 8 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 100 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 100 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় 3308 টাকা 11 পয়সা। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 1000 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 1000 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় 33,081 টাকা 14 পয়সা। এবার জেনে নেওয়া যাক পোল্যান্ডের 10,000 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পোল্যান্ডের 10,000 পলিশ জলটি সমান বাংলাদেশি টাকায় 3,30,811 টাকা 43 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পোল্যান্ডের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।